হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক বাস্তব ঘটনা যা শুনলে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে। ইন্দোনেশিয়ার সুলাইসি দ্বীপের এক গ্রাম, শান্ত পরিবেশ, গাছপালা ঘেরা। পঁয়তাল্লিশ বছর বয়সী ফরিদা প্রতিদিনের মতো সকালে নিজের সবজি বাগানে গিয়েছিল, কিন্তু সেই দিন সে আর ফিরে আসেনি। পরের দিন সকালে তার স্বামী এবং গ্রামবাসী খোঁজ শুরু করে। বাগানে গিয়ে তারা দেখতে পেল এক বিশাল পাইথন, বিশ ফুট লম্বা, পেটটা ছিল অস্বাভাবিক ফোলা। সন্দেহ হলো, সাহস করে তারা পাইথনটিকে ধরে পেট চিরে দেখল। পাইথনের পেটের ভিতরে ছিল ফরিদার নিথর দেহ। সে তখনও তার পোশাক ছিল, যেন ঘুমিয়ে আছে। গ্রামের মানুষ কেঁদে উঠল। এই দৃশ্য যেন কোনো সিনেমা না, একেবারে বাস্তব। বন্ধুরা, এই পৃথিবীতে কিছু প্রাণী এমনও আছে যাদের একবার শিকার হলে আর ফিরে আসা যায় না। পাইথন সাধারণত মানুষ আক্রমণ করে না, কিন্তু বন ধ্বংস আর মানুষের আগ্রাসনে এখন প্রাণীও পথ হারিয়ে গ্রামে ঢুকে পড়ছে এবং সেই সঙ্গে ঘটছে এভাবে মানুষের মর্মান্তিক মৃত্যু। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকারও নিত্য নতুন ভিডিও পেতে।